আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা প্রতিদিন বিজনেস বিষয়ক বিভিন্ন আলোচনা করে থাকি, যেমন এসএমই বিজনেস নিয়ে, স্টার্ট আপ নিয়ে বিভিন্ন আলোচনা, বিভিন্ন প্রশ্ন ইত্যাদি নিয়ে আমরা কথা বলে থাকি এবং সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি। তারই ধারাবাহিকতা আজও আমরা বিজনেস নিয়ে আলোচনা করব, যেটি আমরা প্রতিদিন আলোচনা করে থাকি আপনাদের সাথে। আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির একটি ইউটিউব চ্যানেল আছে লস ভেঞ্চার, যেখান থেকে আপনি এসএমই বিজনেস এবং স্টার্ট আপ রিলেটেড সমস্ত ইনফরমেশন, প্রশ্ন, জিজ্ঞাসা সেখান থেকে পেয়ে যাবেন। সুতরাং আমাদের এই লস ভেঞ্চার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা ঘরে বসে স্টার্ট আপ এবং এসএমই বিজনেস রিলেটেড সমস্ত প্রশ্নগুলো সেখান থেকে পেয়ে যাবেন। আমি সেখানে প্রতিদিন বিভিন্ন ধরনের স্টার্ট আপ এবং এসএমই বিজনেস বিজনেস রিলেটেড বিভিন্ন প্রশ্নগুলো সেখানে আপলোড করে থাকি। আপনারা ঘরে বসে আশা করব সুন্দর করে বিভিন্ন প্রশ্নগুলো একসাথে পেয়ে যাবেন। আজ আমি কথা বলবো আমাদের সকলের পরিচিত, সকলের পরিচিত, সকলের প্রিয় একটি চিপস নিয়ে, সেটি হচ্ছে প্রিংজেলস চিপস। এই প্রিংজেলস চিপসটি নিয়ে আজ কথা বলবো। এই যে আমি হাতে নিয়ে রেখেছি এই প্রিংজেলস চিপসটি নিয়ে আমরা তিনটি ধাপে, অর্থাৎ তিনটি লেসন ভিডিওর মাধ্যমে প্রিংজেলস চিপসটি নিয়ে কথা বলবো, যে কোথায় আবিষ্কার হয়েছে, কখন আবিষ্কার হয়েছে, এর ইতিহাস এবং এই প্রিংজেলস চিপসটি এরকম দেখতে কেন এবং সেটি এই প্রিংজেলস চিপস থেকে আমরা কি শিক্ষা পেতে পারি, অর্থাৎ প্রিংজেলস চিপস যে বানানো হয়েছে বা এখানে এ টোটাল জিনিস থেকে আমরা কি কি শিক্ষা নিতে পারি সেটি নিয়ে কথা বলবো। তো অবশ্যই আমাদের পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনি অনেক কিছু এখান থেকে জানতে পারবেন। প্রিংজেলস চিপস একটি আমেরিকান ব্র্যান্ড এবং এটি আমেরিকায় উনিশশো আটষট্টি সালের দিকে এটি আবিষ্কার হয়েছে। প্রক্টের এবং গ্যাম্বল এরা দুইজন প্রিংজেলস চিপস আমেরিকায় উনিশশো আটষট্টি সালে তৈরি করেছিল। এই প্রিংজেল চিপসটি আমরা ছোটবেলা কম বেশি সকলেই খেয়েছি এবং ওয়ার্ল্ড ওয়াইড এটি রয়েছে এবং বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের ফ্লেভারের এটি রয়েছে। এই প্রিংজেল চিপসটি এরকম দেখতে, এটিকে বলা হয়, এই সাইজটিকে দেখতে বলা হয় হাইপারবোলিক প্যারাবোলয়েড। এই চিপসটির সাইজ বা এটির না, এই চিপসটির এরকম সাইজের এটিকে বলা হয় হাইপারবোলিক প্যারাবোলয়েড। আমাদের এই আমরা পরবর্তী ভিডিওতে এই চিপসটি কেন এই সাইজে সেটি নিয়েও আমরা একটি লেসন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দুই হাজার বারো সালের দিকে প্রক্টের এবং গ্যাম্বেল তাদের এই ব্র্যান্ডটি তারা কিল্লক্স একটি কোম্পানির কাছে বিক্রি করে দিয়েছিল। কিল্লক্সের বর্তমান নাম হচ্ছে কেল্লানোভা। এটি উনিশশো আটষট্টি সালে যুক্তরাষ্ট্রে এটি আবিষ্কৃত হয়েছিল এবং উনিশশো একানব্বই সালে যুক্তরাজ্যে এটি পাওয়া যায়, অর্থাৎ সেখানে উনিশশো একানব্বই সালে যুক্তরাজ্যে এটি বিক্রি হওয়া শুরু হয়। এটি বর্তমানে সারা পৃথিবীতে এর গ্লোবালি শেয়ার আছে টু পয়েন্ট টু পার্সেন্ট এবং এর কম্পিটিটর কারা? এর কম্পিটিটর হচ্ছে লেস, চিতস ইত্যাদি।
এখন প্রশ্ন হতে পারে যে এখানে যে এটি যে এই শেপের, এটি কেন এই শেপটি করা হয়েছে এই প্রিঙ্গলসের, এটির পিছনে একটি কারণ রয়েছে, যেন না ভাঙে, তারপরে এটি যেন বক্সের মধ্যে ঠিকঠাকভাবে থাকে। এর একটি সুন্দর একটি ইতিহাস রয়েছে, সেটি নিয়ে আমি পরে কথা বলবো। এখানে বিয়াল্লিশ পার্সেন্ট পটেটো রয়েছে চিপসে, বাকি তাহলে কি আছে? বাকি আছে আপনার স্টার্চ আছে, ভেজিটেবল অয়েল আছে, তারপরে আর অন্যান্য কিছু আছে যে ইনগ্রেডিয়েন্টস হিসাবে। এবং এইখানে এই চিপসে আপনি দেখবেন যে এই চিপসটি এরকম শেপে থাকলেও বক্সে কিন্তু ভাঙে না। এই শেপটি করানোর জন্যই প্রক্টের এবং গ্যাম্বেল তারা একজন রসায়নবিদের কাছে গিয়েছিল, যিনি এই সুন্দর শেপটি তৈরি করে দিয়েছিল যেন বক্সের ভিতর থাকলেও এই চিপসটি না ভাঙে। এখন প্রশ্ন হতে পারে যে আমরা তাহলে এখান থেকে কি কি শিক্ষা পেলাম। নাম্বার ওয়ান, আপনি যদি বিজনেস করে থাকেন, অনেক সময় একা অনেক কিছু সম্ভব হয় না, তখন যদি আপনি এই একজন পার্টনার নিয়ে থাকেন, যেমন প্রক্টের সাথে গ্যাম্বেল ছিল, আপনি যদি এরকম একটা পার্টনার নিয়ে থাকেন, আপনার সেই বিজনেসটি আপনি সুন্দরভাবে ভালোভাবে চালিয়ে নিয়ে যেতে পারবেন। অনেক সময় দেখা যায় যে অনেক ঝামেলা থাকতে পারে বিজনেসের ক্ষেত্রে, যে যেটি একা বা একজন সম্ভব হয় না, বা একা বা একজন তার একজনের পক্ষে সেটি সম্ভব হয় না, অনেক কাজ থাকতে পারে। তখন যদি আপনি দুইজন নেন বা আপনার সাথে আরও মানুষ থাকে, দেন আপনি তখন খুব সহজে সে বিজনেসটি পরিচালনা করতে পারবেন। আরেকটি কথা হচ্ছে, যখনই বিজনেসের ভ্যালু বাড়তে থাকে, অর্থাৎ ভ্যালুয়েশন যখন বাড়তে থাকবে, তখন দেখা যায় যে অনেকে বিজনেস সেল করে দেয়, অনেকে বিজনেস আর অন্য জায়গায় বিক্রি করে দেয়, ইত্যাদি ইত্যাদি। তো বিজনেসের যখন ভ্যালুয়েশন বাড়তে থাকে, অর্থাৎ আমাদের সবসময় চেষ্টা করতে হবে যে কোনো বিজনেসে ভ্যালুয়েশনটা বাড়ানো, সেটি যেভাবেই হোক সেটির ভ্যালুয়েশন বাড়াতে হবে। তবে সবসময় আমি যে জিনিসটি বলি অ্যাজ এ কনসালটেন্ট হিসেবে, আপনি যে বিজনেস নিয়ে কাজ করুন, যেভাবেই কাজ করুন, অবশ্যই চেষ্টা করবেন বিজনেসের সবসময় সততা বজায় রাখতে এবং কোয়ালিটি সবসময় হান্ড্রেড পার্সেন্ট রাখতে। তাহলে দেখবেন আপনার বিজনেস আপনাকে অন্যের কাছে নিয়ে প্রোডাক্ট সেল করতে হবে না, অন্য মানুষ চলে আসবে আপনার কাছে প্রোডাক্ট সেল প্রোডাক্ট নেওয়ার জন্য, এবং অ্যাজ এ রেজাল্ট কি হবে, আপনার বিজনেস তখন ডে বাই ডে বাড়তে থাকবে। আর আরেকটি হচ্ছে, সেটি হচ্ছে সবসময় আমাদের চিন্তা রাখতে হবে যে আমাদের যে কোনো প্রোডাক্ট বা যে কোনো সার্ভিস, সেটি স্টার্ট আপ রিলেটেড, আপনি যদি যে কোনো সার্ভিস দিয়ে থাকেন স্টার্ট আপের মাধ্যমে বা যে কোনো প্রোডাক্ট আপনি ম্যানুফ্যাকচারিং করে থাকেন, সবসময় আপনার চিন্তা করতে হবে ওয়ার্ল্ড ওয়াইড ওয়ার্ল্ড ওয়াইড যেন আপনার প্রোডাক্টটা আপনি সরবরাহ করতে পারেন, সব দেশে যেন আপনার প্রোডাক্টটা চলতে পারে। আপনি জেনে খুশি হবেন যে এই যে প্রিঙ্গল চিপস, এই প্রিঙ্গল চিপসটি বর্তমানে একশো চল্লিশটির অধিক দেশে এটি সেল হচ্ছে, এই প্রিঙ্গল চিপস। তাহলে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এটি একটি গ্লোবালি ব্র্যান্ড, এবং এটি যখন ওয়ার্ল্ড ওয়াইড এটি যে আপনার পাওয়া যাচ্ছে একশো চল্লিশটি দেশের বেশি এটি পাওয়া যাচ্ছে। তা আপনি যে প্রোডাক্টটি বানান বা যে সার্ভিসটি আপনি দেন, অবশ্যই সেটি যেন গ্লোবালি রিকগনাইজড হয়, গ্লোবালি যেন সেটি চলতে পারে এবং গ্লোবালি যখন এটি চলবে তখন মনে রাখবেন যে আপনার প্রোডাক্ট বা আপনার সার্ভিসের উপর মানুষের কি আছে, বিশ্বস্ততা রয়েছে এবং প্রোডাক্ট বা সার্ভিসটি কি হবে, মানুষ খুব সহজে নিবে যে না, তার গ্লোবালি রিকগনাইজড আছে। এর জন্য কোয়ালিটি এবং কমিটমেন্টে অবশ্যই কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না, সেটি যে বিজনেসই হোক। আপনি আপনি যদি ছোট বিজনেসই করেন বা আপনি যদি বড় বিজনেস করেন, যে বিজনেসই করুক, অবশ্যই আপনাকে যে কোনো বিষয়ে অর্থাৎ কমিটমেন্ট এবং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ থাকতে হবে। তাহলে এই প্রিঙ্গলস চিপসের মতো আপনার বিজনেসটি কি হবে, বিভিন্ন দেশে ছড়ায় যাবে। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে সেটি নিয়েই কাজ করছি। বিভিন্ন বিজনেস, বিভিন্ন ব্র্যান্ড নিয়ে আমরা গবেষণা করছি যে আসলে বিজনেস ব্র্যান্ডগুলো কিভাবে গড়ে উঠছে। আপনাদেরও যদি কোনো প্রশ্ন থাকে স্টার্ট আপ বা এসএমই বিজনেস রিলেটেড, অবশ্যই আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে কনসালটেন্সি পরামর্শ যতটুকু আমাদের পক্ষে সম্ভব আমরা আপনাকে ইনশাল্লাহ দিয়ে সর্বোচ্চ সহায়তা করব। আমাদের যে ইউটিউব চ্যানেল আছে লস ভেঞ্চার, সেটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজ এ পর্যন্তই। আবার মনে করিয়ে দিচ্ছি, এই প্রিঙ্গলস চিপসের গ্লোবালি শেয়ার হচ্ছে টু পয়েন্ট টু পার্সেন্ট। তারা কিন্তু এখন দিন দিন তাদের শেয়ারটা বাড়ানোর চেষ্টা করছে। আপনিও যে সেক্টর বিজনেস করছেন সেই সেক্টর আপনিও চেষ্টা করবেন আপনার শেয়ার, আপনার ইউজার যেন বেড়ে যায়। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।